নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন A S M Bangla online YouTube channel. সরকারি কর্মচারীদের সমস্যার সমাধান, বেতন বৈষম্য নিয়ে আদালতের একটি বিরাট নির্দেশ। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, বাড়ি ভাড়ার ভাতা নিয়ে হচ্ছে ঝামেলা, মামলা করলে তবেই মিলছে প্রাপ্য, কিন্তু কেন এমনটা হচ্ছে চলুন একটু দেখে নেওয়া যাক। বন্ধুরা, বাড়ির ভাড়া ভাতা নিয়ে বৈষম্যের অভিযোগ করছে রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। তাদের বক্তব্য, কোনো কর্মীর স্বামী বা স্ত্রী বেসরকারি চাকরি করলেও তার কর্মস্থল থেকে প্রাপ্য বাড়ির ভাড়ার ভাতা স্বামী বা স্ত্রীর প্রাপ্য ভাতা থেকে বাদ পড়ে যাচ্ছে। রাজ্য সরকারি কর্মচারীরা সর্বোচ্চ কত HRA পেতে পারে তার একটি সীমা আছে। সংশ্লিষ্ট কর্মীর বেসরকারি চাকরিরত স্বামী বা স্ত্রীর বাড়ি ভাতা যদি সেই ঊর্ধ্ব সীমা থেকে বেশি হয়, তাহলে সরকারি কর্মীরা একটি পয়সাও HRA পাবেন না। সরকারি কর্মীদের একাংশের অভিযোগ, স্বামী বা স্ত্রীর বেসরকারি চাকরির ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হতে পারে না। বহু সরকারি কর্মী এই নিয়মের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা করে প্রাপ্য HRA আদায় করেছে। তারপরেও রাজ্য সরকারের নীতিগত পরিবর্তন হয়নি। অর্থাৎ যিনি মামলা করছেন তিনি শুধু HRA পাচ্ছেন, যারা এখনও মামলা করেননি তারা পাচ্ছেন না। কর্মীদের প্রশ্ন, শুধু মামলা করেনি বলেই কি এভাবে বঞ্চিত হওয়া উচিত? কেউ কেউ বলছে, বহু কর্মীর স্বামী বা স্ত্রী বেসরকারি চাকরি করেন, তারা যদি সবাই আলাদা আলাদাভাবে মামলা করতে শুরু করে তাহলে মামলার পাহাড় জমে যাবে। বিভিন্ন স্তরের সরকারি কর্মী, স্কুল শিক্ষক, কলেজ শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, অধ্যাপক মিলিয়ে এমন বঞ্চিত কর্মীর সংখ্যা নেহাত কম নয়। হাইকোর্টের আইনজীবী অনেকেই বলেছেন, সরকার যদি নীতি বদল না করে তাহলে মামলা করা ছাড়া আর কোনো উপায় নেই। মূল নীতি নিয়ে মামলা উঠলেও কোর্ট প্রত্যেকটি মামলার পরিপ্রেক্ষিতেই রায় দিয়েছে, সার্বিকভাবে নীতি নিয়েও কোনো নির্দেশ নেই। এই ব্যাপারে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত বলছেন, বহু সরকারি কর্মী হাইকোর্টে এসে প্রাপ্য HRA আদায় করেছেন। সার্বিকভাবে নীতি বদলের নির্দেশ নেই ঠিকই, তবে সরকার চাইলে এই ক্ষেত্রে সার্বিকভাবে নীতি পরিবর্তন করে জটিলতার অবসান করতেই পারেন। এই নিয়ে প্রশ্ন তুলছেন অনেকে যে এত মামলার নির্দেশ হওয়ার পরেও কেন সরকার নীতি পরিবর্তন করছে না। সরকারি কর্মীদের একাংশ বলছেন, রাজ্যের ভাড়ারে যা হাল, তাতে কি এইভাবে জটিলতা তৈরি করে এইচআরের খাতে টাকা বাঁচানোর চেষ্টা হচ্ছে? কিন্তু সরকারি কর্মচারীদের সুবিধা নিয়ে কবে সরকারের তরফে সিদ্ধান্ত নেওয়া হয় সেই দিকেই চিন্তায় রয়েছে অনেকেই। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। আপনিও যদি একজন সরকারি কর্মচারী হয়ে থাকেন তবে এ ব্যাপারে আপনার মতামত অবশ্যই জানাতে ভুলবেন না।